আসন্ন Shariatpur সদর উপজেলা নির্বাচনে একজন চেয়ারম্যান পদপ্রার্থী। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার সকল নির্দেশনা মেনে আমি Shariatpur সদর উপজেলা নির্বাচনে আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি। মাননীয় প্রধানমন্ত্রীর দেশরত্ন শেখ হাসিনার এবং আওয়ামী লীগের সিদ্ধান্ত অমান্য করে স্থানীয় সংসদ সদস্য ইকবাল হোসেন অপু তার পছন্দের প্রার্থী চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান ঘোষণা করেছেন এবং তার সহধর্মিণী এবং তার একমাত্র ছেলে এমপির চিহ্নিত সন্ত্রাসী বাহিনী Shariatpur জেলা, উপজেলা ও পৌরসভা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদকগণ এমপি সমর্থিত প্রার্থী উজ্জ্বল আকন্দের ঘোড়া মার্কার প্রতীকের পক্ষে কাজ করে আসছেন এবং আমার আনারস মার্কার প্রতীকের পক্ষে আনারস মার্কার সমর্থকের প্রচারণার বাধা, হুমকি ধামকি এবং মারধর করে আসছে। পোস্টার ব্যানার কোনো জায়গায় লাগাতে দিচ্ছে না, বরং পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে। ইতিমধ্যে আমার নেতাকর্মীদের মারধর করা হয়েছে, বর্তমানে তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে পালং মডেল থানার ইতিমধ্যেই একাধিক জিডি করা হয়েছে, এরপরও এর কোনো প্রতিকার পাচ্ছি না। এখন আমি নিজেই বিল্লাল হোসেন দীপু মিয়া সুষ্ঠু নির্বাচন নিয়ে আশঙ্কা আছি। মাননীয় প্রধানমন্ত্রী, নির্বাচন কমিশন, প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, আগামী একুশ তারিখ Shariatpur সদর উপজেলাবাসী নির্বিঘ্নে ভোট কেন্দ্রে এসে তার পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করতে পারে, সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি।